নমস্কার, আরসন উডস থেকে আশিস মিত্তল এবং এই ভিডিওতে আমার কাছে আপনার জন্য একটি 16 আসনের সেট আছে। যখন আপনি আরও বড় আসনের সেট খুঁজছেন, এটি এমন একটি বিকল্প হতে পারে যা আপনি বেছে নিতে পারেন এবং এটি আবার একটু আলাদা। আমরা প্রতিদিন অনেক ডিজাইন তৈরি করছি। প্রতিদিন আমরা তুরস্ক, মিশর, ইতালির মতো বিভিন্ন দেশ থেকে ছবি এবং প্রচুর ক্যাটালগ ছবি পাচ্ছি। ক্যাটালগ ছবিগুলি হল কম্পিউটারে, সফটওয়্যারে তৈরি করা হয় এবং আজকাল এই দ্বারা আপনি এতে যান, সেখানে একটি প্রম্পট দিন এবং আপনি আশ্চর্যজনক ছবি পান। এবং এখানে আমরা সেই ছবিগুলিকে আসল সেটে রূপান্তর করছি। এই সেটে আমাদের কাছে একটি, দুটি, তিন এবং চারটি, চারটি দুই আসনের এবং চারটি চেয়ার রয়েছে, পাশাপাশি দুটি টেবিল রয়েছে। একটি ভিজুয়ালের জন্য রাখা হয়েছে। আমাদের কাছে আরও একটি 5 বাই 3 ফুটের টেবিলের আকারের জন্য। একবার আমরা এতে একটি গ্লাস লাগালে এটি ব্যবহারের জন্য প্রস্তুত। এটি সেগুন কাঠের এবং ট্রিপল শেডের। আপনি সোনার সাথে সাদা দেখতে পাচ্ছেন। খোদাই করা অংশটি সোনালি রঙে হাইলাইট করা হয়েছে এবং তারপরে আমাদের একটি বাদামি হাইলাইট আছে। এখানে মাঝখানে আপনি বাদামি হাইলাইটটি দেখতে পাচ্ছেন যা আমাদের কাছে রয়েছে এবং ক্লায়েন্টের পছন্দ অনুসারে একটি সুন্দর ফ্যাব্রিক রয়েছে। আমি আপনাকে সমস্ত ইউনিটের আকার দেব এবং তারপরে আমরা আরও বিশদে যেতে পারি। দুই সিটারের বাইরে এবং বাইরে 5.5 ফুট। পিছনের উচ্চতা 52 ইঞ্চি, 4.5 ফুটের চেয়ে কয়েক ইঞ্চি কম। সামনে থেকে পিছনে 30 ইঞ্চি। এবং কাপড়ের সংমিশ্রণ আপনি দেখতে পাচ্ছেন ক্লায়েন্ট এটি কতটা পছন্দ করেছে এবং আমরা এটি করেছি। আমি এটিতে বসব। আমি একপাশে বসে আছি এবং আপনি দেখতে পাচ্ছেন যে এখনও কতটা জায়গা আছে। এখানে যে বক্র সেটটি দেখতে পাচ্ছেন, এখানে বক্ররেখা, এখানে বক্ররেখা এবং সর্বত্র নকশার নিচে আমাদের সুন্দর বক্ররেখা রয়েছে এবং এটি এই সেটটিকে অনন্য এবং আলাদা করে তোলে। এটি সেগুন কাঠ দিয়ে তৈরি যা এত সুন্দরভাবে, এত আশ্চর্যজনকভাবে তৈরি করা হয়েছে। রঙিন রং করা এবং তারপর গৃহসজ্জার সামগ্রী দিয়ে এটিকে একটি রাজকীয় সেট, ডিজাইনার সেট, কারো স্বপ্নের সেটে পরিণত করা। এমন কিছু যা যে কেউ তাদের বাড়িতে রাখতে পছন্দ করবে। এর সাথে আমরা চারটি চেয়ার সুন্দরভাবে খোদাই করেছি যার পিছনের উচ্চতা 4 ফুট বাম থেকে ডানে 36 3 ফুট এবং সামনে থেকে পিছনে 30 ইঞ্চি। আমি চেয়ারে বসব। আমি আপনাকে চেয়ারের চেহারাও দেখাব। বেশ প্রশস্ত চেয়ার, প্রশস্ত এবং মহারাজা দেখতে যেমন আপনি এখানে দেখতে পাচ্ছেন। আমি এখানে খুব আরামে বসতে পারি এবং আমাদের আসবাবপত্রে আমরা যে সিংহাসনের কথা বলি তার চেহারা। কারণ রাজকীয় মানে এমন কিছু যা সিংহাসনের মতো দেখতে হবে এবং এটি আমরা সবকিছুতে ধারণ করি। এই টেবিলের পাশাপাশি এই টেবিলটি 5 ফুট বাই 3 ফুট লম্বা, যেমনটি আমি উল্লেখ করেছি, এবং খোদাই করা কাজটি 360 ডিগ্রি খোদাই করা প্যাটার্ন যা আপনি শক্ত সেগুন কাঠের চারপাশে দেখতে পাবেন। এই সেটটির আরেকটি আকর্ষণীয় বিষয় হল ডবল খোদাই। সামনের দিকে যে খোদাইটি আপনি দেখতে পাচ্ছেন তার পিছনেও খোদাই করা আছে। আমি চেয়ারটি একটু টেনে বের করব যাতে আপনি আরও স্পষ্টভাবে দেখতে পারেন।
এবং যখন আপনি সেটটি ঘরের ঠিক মাঝখানে রাখেন এবং পিছনের অংশটি বেশ দৃশ্যমান হয়, তখন এটি সত্যিই ভালো বিকল্প। সেই ক্ষেত্রে পিছনের খোদাই একটি সেটকে একটি আশ্চর্যজনক স্বতন্ত্র এক্সক্লুসিভ লুক দেয়, যা সাধারণ আসবাবপত্র বা মেশিনে তৈরি আসবাবপত্রে সম্ভব নয়, কারণ এটি হাতে তৈরি। তিনটি বিস্তৃত বিষয় যা আমি এখানে প্রথমে আলোচনা করতে চাই। সবকিছু কাস্টমাইজ করা হয়েছে। কাস্টমাইজড মানে গ্রাহকের আকার, ডিজাইনের রং পছন্দ, কাপড়ের সংখ্যা, আসন সংখ্যা, টেবিলের সংখ্যা। যদি আপনি সাইড টেবিল চান, তাহলে আপনি একটি সোফা বা একটি খোলা পিছনের সোফা বা একটি ডিভান যোগ করতে চান, আমরা এই সব এবং হোম ডেলিভারি দিতে পারি ভারতে এবং বিশ্বের 55টি দেশে। আমরা ইতিমধ্যেই এত গ্রাহক, এত লোকের জন্য এটি করেছি। এবং যদি আপনি আমাদের ওয়েবসাইটের প্রশংসাপত্র বিভাগটি দেখেন, তাহলে আপনি সেখানে হাজার হাজার ছবি পাবেন। সব ক্লায়েন্টের বাড়ি থেকে কর্মীরা তাদের জায়গায় পৌঁছেছে, তারা এটি স্থাপন করেছে, তারা আউটপুট নিয়ে খুশি। ভালোবাসা, আশীর্বাদ এবং রেফারেন্স অর্ডার সহ ছবিগুলি আমাদের কাছে ফেরত পাঠিয়েছে এবং আমরা সেই ছবিগুলি গর্বের সাথে আমাদের ওয়েবসাইটে স্থাপন করেছি। আমি নিশ্চিত করতে পারি যে আপনি বিশ্বজুড়ে এমন একটি ওয়েবসাইটও খুঁজে পাবেন না যেখানে তাদের সরবরাহ করা জিনিসপত্রের এত প্রশংসাপত্রের ছবি, এত বাস্তব ছবি আছে। এবং শেষ পয়েন্টটি কারখানার দাম সম্পর্কে। আমরা এখানে এটি তৈরি করছি এবং সরাসরি আপনার বাড়িতে পৌঁছে দিচ্ছি, যা ভারতে বা ভারতের বাইরে। আমরা ইতিমধ্যেই 55টি দেশ কভার করেছি। তাই যখন আপনি সরাসরি কারখানা থেকে জিনিসপত্র পান, তখন সর্বদা কারখানার দাম এবং কারখানার দামই আপনি যে কোনো জায়গা থেকে পেতে পারেন এমন সেরা দাম। আপনি যদি কোনো শোরুমে যান, আপনি সেখানে স্ট্যান্ডার্ড ইউনিট পাবেন। সেগুলি কোনো কারখানা বা অন্য কারো কাছ থেকে তৈরি করা হয়েছে অথবা আউটসোর্স করা হয়েছে। অবশ্যই খরচ বৃদ্ধি পায়। আপনি যদি একজন স্থপতি বা একজন অভ্যন্তরীণ ডিজাইনার হন, আর্সেন আপনার স্বপ্নের প্রকল্পটিকে একটি আশ্চর্যজনক প্রকল্পে রূপান্তর করতে সাহায্য করতে পারে, একটি বাস্তব স্বপ্নের প্রকল্প, কারণ আপনি যা পরিকল্পনা করেছেন, যাই উদ্ভাবন হোক না কেন, স্টাইলিশ ডিজাইন, রঙিন থিম, আপনি যে আশ্চর্যজনক থিম ডিজাইন করেছেন, আপনি আপনার ক্লায়েন্টকে দেখিয়েছেন। এখানে আর্সনে আমরা এটিকে বাস্তবে রূপান্তরিত করি এবং এখানে আরও একটি সেট এবং ইউটিউবে 15 শতাধিক ভিডিওতে, যেখানে আমরা এত জিনিসপত্র, এত ডিজাইন, সোফা, ডাইনিং, বিছানা এবং দোলনা এবং পার্টিশন স্ক্রিন এত কিছু দেখিয়েছি। আপনি যা দেখছেন, আপনি অবশ্যই সেরা মানের, কারখানার দাম এবং নিরাপদ হোম ডেলিভারির জন্য অর্সন বেছে নিতে পারেন। নম্বরটি এখানেই। অনুগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করুন।
আমরা আপনার
প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করতে পেরে খুশি হব এবং আপনি যা চান তা তৈরি করতে ভালোবাসি। ধন্যবাদ।